বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হলেও ঐক্যবদ্ধ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলছে। সদ্য বাংলাদেশ থেকে ফিরে এমনটাই দাবি করলেন ভারত সেবাশ্রম সংঘের বৈদেশিক শাখা সমূহের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা স্বামী দিবানন্দ মহারাজ। বাংলাদেশে হিন্দুরা ক্রমশ জোটবদ্ধ হচ্ছে বলেও তার দাবি।
1971-72-এ আমরা দেখেছি, তখন তো হিন্দুরা প্লাস মুসলমানরা বহু ভারতবর্ষে এসে বর্ডার এলাকার সবাই আশ্রয় নিয়েছিলেন, সরকার রিলিফ দিয়েছেন, ভারত সেবাশ্রম সংঘ বিরাটভাবে কাজ করেছিলেন। তখন হিন্দুদের যেখানে হিন্দুরা সংখ্যালঘু খুবই কম, তারা সেই সমস্ত এলাকাতে টার্গেট করছে তারা। ওদের এমন প্ল্যান, বাংলাদেশেরা হিন্দুদের থাকতে দেবে না। ভারত সরকার বর্ডার বন্ধ করে দিয়েছেন, কোনো ভিসা দিচ্ছেন না। যদি ভিসা দিতেন প্রচুর হিন্দু ভারতবর্ষে আশ্রয় গ্রহণ করতেন। কাজে যেহেতু বর্ডার বন্ধ, তাই হিন্দুরা রুখে দাঁড়িয়েছেন। আমি ধন্যবাদ জানাই ব্রহ্মচারী চিন্ময় দাসকে, তিনি যেভাবে বাংলাদেশের ভেতর একটা হিন্দুদের ভেতর সনাতন সংগঠন গড়ে তুলেছেন। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, গুরু মহারাজের কাছে প্রার্থনা করব, বাংলাদেশ এই অত্যাচারী সরকার তাকে যাতে অতি সত্বর নিঃশর্তভাবে তাকে ছেড়ে দেন, সেইটাই প্রার্থনা।